ফুটন্ত গরম তেলে দিয়ে দাও বেসন। বেসন দিয়ে যে এত অপূর্ব স্বাদের রেসিপি হয়, না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। ভিডিওটা পুরোপুরি দেখুন। সবার প্রথমে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি 2 থেকে 3 চা চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটাকে খুব ভালো করে মেল্ট করে গরম করে নিতে হবে। এবার গরম করে নেওয়ার পরে এখানে এক বাটি বেসন দিয়েছি। বেসনটা 100 গ্রাম ওজনে। এবার বেসনটাকে প্রথমে খুব ভালো করে ভেজে নেব। এই 3 চা চামচ ঘিয়ে কিন্তু বেসন ভাজা হবে না। দেখুন এর পরের স্টেপগুলো দেখতে থাকুন। বেসনটা খুব ভালো করে একটু নাড়াচাড়া করে 5 থেকে 7 মিনিটের মতন এটাকে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে অবশ্যই ভাজবেন। তারপরে আবারও আমি 1 চা চামচ ঘি দিলাম। ঘিটা দিয়ে আবারও আমি 4 থেকে 5 মিনিট এটাকে খুব ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে আবারও এটাকে আমি ভেজে নিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসছে। আমি আপনাদের একটু কালারটা দেখাচ্ছি। এইভাবে আমি 3 থেকে 4 বার 1 চা চামচ করে ঘি দিয়ে আমি বেসনটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন লাস্টে আপনারা দেখেই বুঝতে পারছেন একটা আঠালো ভাব সৃষ্টি হয়েছে। এরকম ঘি দিতে দিতে ভাজতে ভাজতে দেখবেন অটোমেটিকই এরকম আঠালো ভাব হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। স্বাদ মতন এলাচের গুঁড়ো দিলাম। এলাচের গুঁড়োটা দিলে এই সুগন্ধটা খুব ভালো হয়। আর দিলাম সুগার পাউডার। এখানে আমি চিনিকে মিক্সিং জারে গুঁড়ো করে আমি পাউডার বানিয়ে নিয়েছি। অবশ্যই পাউডারটা বানিয়ে নেবেন। এবার হালকা হাতে এটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব। অবশ্যই যেন বন্ধুরা এটা ঠান্ডা হয়, ঠান্ডা হলে তবে খুব ভালো করে মাখানো যাবে। এবারে স্প্যাচুলারটা সরিয়ে রেখে আমি হাত দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে মিহি করে করে এটাকে মাখিয়ে নেব। তারপরে এরা মুঠো করে আমি তুলে নেব। দেখুন কত সহজেই লাড্ডুটা পুরোপুরি মুঠো হয়ে গোল হয়ে যাচ্ছে। আবার মাঝখানে হাতের তালুর মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে আবারও আমি সুন্দর করে গোল করে নেব। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে লাড্ডুটা তৈরি হয়। আর এই লাড্ডুটা খেতে অপূর্ব স্বাদের হয় বন্ধুরা। এই লাড্ডুটা এখানে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। আমি এর ওপরে পেস্তা বাদাম দিয়ে একটু গার্নিশ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। প্লিজ আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।